আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ইয়াল্লা হাবিবি, কাম টু খাল্লি বাল্লি বিদেশ, কাম টু বাংলাদেশ গরুর খামার। আমি বিদেশ তো নাই, মনে করেন গরু খামার একখান দি, এই ঘাস লাই বহুত কষ্ট করছি। গরুর ঘাস লাগার মতন জমিন আছিল না, ঘাস ছাড়া গরুর খামার দিছি। This is wrong decision হয়েছে। এখন ডিসিশন কি ঠিক আছে, গরুর খামারের লাই ঘাস লাগাইবার লাই জমিনের ব্যবস্থা হয়ে গেছে। এই যে ঘাসের বীজ চলে এসেছে, এই যে হলো কি জাম্বু ঘাস। এই ঘাসটা 1 কেজি ঘাস নিছে আমার কাছ থেকে 250 টাকা। এগুলো উনি বলছে কি, এই যে এখানে বস্তার ভিতরে লাল সার আছে, কালা সার আছে। প্রথমে বলছে জমিনের ভিতরে লাল সার কালা সার এগুলো ছিটে দিবে লাই, দেওয়ার পরে একটা শ্বাস দিবে লাগেছে, মানে সইবে লাগেছে। এরপরে কইছে এই ঘাস যেগুলো আছে এই বীজগুলোর পুরো জমিনে ছিটে দিমু, এর পরবর্তীতে আরেকটা শ্বাস দিয়ে দিমু। এরপরে কইছে জাম্বু ঘাস খালি মোটা মোটা হয়ে উঠবার গরু খাওয়াবেন নিশ্চিন্তে নিট টেনশনে। এতদিন পর্যন্ত বহুত টেনশন করছি গরুর ঘাস লই, আর টেনশন না লই চলিয়েছি সার। আবার দেখছেন সরিষা লই আছে, সরিষা মানে একটা কেজি সরিষা, আবার দেওয়া যায় এগুলো কি বেল্লি বেল্লি, এগুলা সব লাগাই দিব বেগুন। গরু লই বহুত টেনশন করছি আর একটা ন। এবারে খালি কি গরু কিনমু, গরু কিনমু আর ঘাস কাটি কাটি খালি খাওয়ালাম। এই যে দেখছেন দানাদার খাবার, আহার এগুন খাওয়াইতে খাওয়াইতে আরো ফকির করিয়ে লাগে, একবারে ফকির। এত দানাদার খাবার খাওয়াই কি আপনি গরু ফার্ম করতে নেবেন? এটা জীবনেও না। আগে দিয়ে ইলে বলে আগে কই যে কি যে খামার দিবের আগে দিয়ে গরুর ঘাস লাগালাম, নয়তো এই যে দানাদার খাবার এগুলো কিনতে কিনতে আপনি আমার ফকির হয়ে যাবেন, দেখছেন না? মানে আনলে নাই, আনলে নাই, খালি ক্যাশ টিয়া ব্যাংকে তো তুলিয়ে রাখ, গরুরে খাওয়াইয়ের। এইভাবে কি খামার করা সম্ভব? জীবনও সম্ভব না। ও এখন দেখ শুধু গরুর ঘাস খাওয়ামু, মানে যা কদিন লাগে আর হইতে হইতে আগামীকালকে পালাই দিমু। উনি বলছে 1 মাসের ভিতরে খাবানি স্টার্ট করা সম্ভব হইব। যেহেতু এটা বলে জাম্বু ঘাস, this is জাম্বু ঘাস। জাম্বু ঘাস কেউ চাষ করছেন কিনা একখানা কমেন্ট করে জানাইয়েন যে জাম্বু ঘাস আসলে কিরকম হয়, কারণ আমি তো নতুন করে হালাইয়ের, আর নতুন করে হালাইলে কদিন হরে খাবাইতে আমার সেটা আপনি করে দেখামু, কারণ নতুন অবস্থা অনেক কিছু বোঝা যায় না। যেহেতু নতুন চাষ করি ঘাস, তারপরে বোঝা যাবে যে ফলন কিরকম। আর দানাদার খাদ্য খাওয়াই খামার করার জীবনে সম্ভব না, মানে খামার করতে হলে দানাদার খাবারের উপরে তুন এটা কমা লাগতে হইব। আর আজ ওই কইছি this is খালি বালি বিদেশ, কাম টু বাংলাদেশ গরুর খামার, হিসাব কিতাব করে করিয়েন, পরবর্তীতে আবার আটকে যায় নার মতন। আগেও গরুর খামার লাগিয়া ঘাস টাস লাগাবেন, তারপরে যাই this is খালি বালি বিদেশ করে চলিয়ে আইবেন। গরু যদি ঘাস লাগাইতে না পারেন, আয় আপনার নিশ্চয়তা দিয়ে 100% শিওর আপনি খামার করে টিকে যাবেন, খালি ঘাস লাগাইতে নাইলে। পর্যাপ্ত পরিমাণে ঘাস হলে মনে করেন আপনার গরুর কোনো টেনশন নাই। দানাদার খাবার গরুর সবচেয়ে বেশি দানাদার খাবার যারা খাওয়ায় এরা লাভ করতে পারে না। ঘাস লাগামু, নাকে সরিষার তেল দিয়ে ঘুম যামু, অল্প একটু দানাদার খাবার খাওয়ামু, ব্যাস এনাফ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাবিবি, কাম টু খাল্লি বাল্লি বিদেশ, কাম টু বাংলাদেশ গরুর খামার।